বেহুলার বাসর ঘরে যে বেড়াতে গেছিলাম সেই ভিডিওটা সবার সাথে শেয়ার করলাম, সবাই ঠিকঠাক মতো দেখবেন। আসসালামু আলাইকুম। দেখতেই পাচ্ছেন ঈদের কয়েকদিন পর তো আমার বাসায় মেহমান আসছিল, আমরা বেড়াতে গেছিলাম গোকুল বগুড়াতে বেহুলার বাসর ঘরে। দেখতে পাচ্ছেন আমার নাতনি রূপা কোলে উঠে বসে আছে, এত বিরক্ত করতেছিল ওরা দুই দুই বোন মিলে, আমি তো ভিডিওই করতে পারছিলাম না, কোলে উঠে বসে থাকতেছিল। আর এই যে দেখতেছেন যে এটাকে গড় বলে, বেহুলার বাসর ঘর, ওর উপরে আছে অনেক উঁচু একটা জায়গা, আর সুন্দর সুন্দর ফুলের গাছ। ফুলের গাছ দেখলে তো আমার মাথা নষ্ট হয়ে যায়। আমার ছোট ভাইও আমার সঙ্গে ছিল, কিন্তু ভয়েস দেওয়ার কারণ হচ্ছে যেহেতু অনেক হইচই ছিল, ওই জন্য মনে করলাম যে ভয়েসটা দিই, সবাইকে সুন্দর করে বুঝাইয়ে বলি, ওই জন্য ভিডিওটা আবার নতুন করে আর কি আমি ভয়েস দিলাম। দেখেন অনেক সুন্দর জায়গাটা, অনেক ভালো, কিন্তু আমি যে পাবলিকদের নিয়ে গেছিলাম ওনারা তো গরমে অস্থির, এক ঘন্টাও কিন্তু আমরা ওখানে যেয়ে থাকিনি। এর মধ্যে কয়েকটা ভিডিও আমি করছিলাম, কয়েকটা ভিডিও অবশ্য পোস্ট করছি ফেসবুকে। আর এই ভিডিওটাতে আর কি ভয়েস দিব দেখে আর কি পোস্ট করা হয়নি, যেহেতু আমি আজকে এই ভিডিওটা ছাড়বো ওই জন্য মনে করলাম যে ভয়েসটা দিয়ে নিই। আসলে সংসারের কাজ করে আমার ভয়েস দেওয়া একটু কঠিন হয়ে যায়, তারপরও ভয়েস দিতে হবে, কারণ যেহেতু হইচই আলা ছিল ভিডিওটা। আর দেখেন অনেক অনেক সুন্দর ফুল গাছ, এই দেখেন লাল গোলাপের গাছটা কত সুন্দর, কিন্তু এগুলো কিন্তু দেশি গোলাপ, যেহেতু আমি গাছ চিনি, হাইব্রিড না। আবার সুন্দর সুন্দর পাতাবাহার গাছও আছে। আর এই যে সাদা গোলাপগুলো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এখানে কিন্তু পানের জন্যও বিখ্যাত, অনেক ধরনের পান পাওয়া যায়। আমার ছোটো ভাই তো একশো টাকার এক একটা পান নিল, সবাইকে খাওয়ালো। পরে শুনি যে আসলেও একশো টাকা দাম, ও আমাকে বললো যে আপু একশো টাকা করে পান নিছে ওখান থেকে। আর এ দেখেন কত সুন্দর দৃশ্য, কারণ সন্ধ্যা লেগে যাচ্ছিলো, ওই জন্য আরও বেশি ভিউটা ভালো লাগলো। দেখেন অন্ধকার হয়ে আসছে, তাড়াহুড়ো করে আমরা তো সবাই চলে আসবো। আমার ছোটো ভাই খালি বলতে চলো বাসায় চলো বাসায় চলো। আর দেখেন অসাধারণ ফুল গাছগুলো, তাই না বলেন? আমার তো ফুল গাছ দেখলে মাথা নষ্ট হয়ে যায়, গাছ দেখলেও মাথা নষ্ট হয়ে যায়। আর এই যে আমার সাইডে পাবলিকগুলো দাঁড়িয়ে আছে, আমার সাথে যারা গেছে খালি বলতেছে আপু আসো আসো। আমি তো ভিডিও করতেই পারছিলাম না, তারপর আমার ছোটো ভাই যেহেতু মানে আমার উপরে তো কথা বলতে পারতেছে না, বললো আচ্ছা করো করো। আমি সেই সময় একটু ভিডিওটা করলাম। আর আমার দুই নাতনিক তো আপনাদের দেখায়, ওরা যে যন্ত্রণাগুলো করছে যে ভিডিও করা মনে হয় আমার কাছে কঠিন হয়ে যাচ্ছিলো, কান্নাকাটি শুরু করছে। তাড়াতাড়ি বাসায় চলে আসলাম, থাকা হলো না। আমার ছোটো ভাইয়ের মিসেস গেছিলো, ওরও একটা ছোটো বাচ্চা কান্নাকাটি করতেছিলো খাওয়ার জন্য করে। আর দেখেন কত সুন্দর অসাধারণ ভিউ, কিন্তু যেতে হবে আপনারা আসর নামাজ পর, তাহলে দেখতে কিন্তু অনেক ভালো লাগে। এর আগে আমি বহুতবার গেছি, যেহেতু আমার বাসার খুব একটা দূর হয় না, কাছেই হয়, সেই জন্য করে সবাইকে ভিডিওটা শেয়ার করলাম। এখানে বেড়াতে আসবেন, অনেক ভালো লাগবে। বগুড়া গোকুল ধরে এটা।
দেখতেই পাচ্ছেন ঈদের কয়েকদিন পর তো আমার বাসায় মেহমান আসছিল, আমরা বেড়াতে গেছিলাম গোকুল বগুড়াতে বেহুলার বাসর ঘরে। দেখতে পাচ্ছেন আমার নাতনি রূপা কোলে উঠে বসে আছে, এত বিরক্ত করতেছিল ওরা দুই দুই বোন মিলে। আমি তো ভিডিও।